বন্ধুরা, বুধবার এই কাজ করলে মিলবে গণেশের আশীর্বাদ। গণেশজির আশীর্বাদ ছাড়া আমাদের জীবনে কোনো কাজই শুভ মঙ্গলময় দায়ক হয় না। তাই কোনো কাজ শুরু করার আগে বা কোনো পূজা শুরু করার আগে আগে আমরা গণপতি বাপ্পার পূজা আরাধনা করি। কিন্তু বুধবার এই কাজ করলে মিলবে গণেশজির আশীর্বাদ, সর্ব দুঃখ দূর হবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। জীবনে চলার পথে নানা রকম বাধা বিপত্তির হাত থেকে রক্ষা করবে Ganpati bappa. এবং জীবনে যদি কোটিপতি হতে চান, অর্থনৈতিক মালিক হতে চান, তাহলে জীবনে আপনাকে গণপতি বাপ্পাকে পূজা করতে হবে। এর ফলে অর্থ এবং সৌভাগ্য সৌমঙ্গল বিশেষ যে জীবনে চলার পথে যে বাধা বিপত্তি আসে তার হাত থেকে রক্ষা হবে। সাথে গণপতি বাপ্পার আশীর্বাদে আপনাদের জীবনে সর্ব বাধা বিপত্তি যেমন দূর হবে, তেমন গণপতি বাপ্পার আশীর্বাদে বিজনেস জীবনে, চাকরি জীবনে এবং সাংসারিক জীবনেও সুখ শান্তি সমৃদ্ধি ঐশ্বর্য ধন লাভ হবে। বন্ধুরা, সনাতন ধর্মে গণেশকে প্রথম পূজা করা হয় বলে সবাই জানে বা মাননীয়। অর্থাৎ কোনো দেবদেবীর পুজো আগে গণপতি বাপ্পার পূজার রীতি রয়েছে। বন্ধুরা, বিশেষ করে গণপতি বাপ্পার বুধবার দিন যদি আপনারা বুধবার সকালে স্নান সেরে গণপতি বাপ্পার পঞ্চপ্রহর পুজো করা উচিত বলে মাননীয়। যদি করে থাকেন তাহলে খুবই খুবই ভালো। পুজোয় অবশ্যই সঙ্গে দূর্বা, হলুদ ফুল ও লাড্ডু নিবেদন করলে Ganpati bappa অতি খুশি হয়। সাথে যদি লাল জবা বা লাল রঙের ফুল গণপতি বাপ্পাকে অর্পণ করা যায় তাহলে Ganpati bappa খুবই খুবই খুশি হয় এবং অর্থ বর্ষা করে সেই বাড়িতে। সাথে উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসে যদি গণেশ চল্লিশা পাঠ করা যায় তাহলে আপনার মহাদেব ও মাতা পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত হবে এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। গণেশ চল্লিশা পাঠ করার উপকারিতাও রয়েছে বহু। জ্যোতিষ শাস্ত্র অনুসারে বুধবার গণেশ চল্লিশা পাঠ করলে সিদ্ধি ও বিশেষ করে ঋদ্ধি সিদ্ধি লাভ হয়। মনে করা হয় ঋদ্ধি সিদ্ধি গণেশের দুই স্ত্রী। ঋদ্ধি অর্থ শিক্ষা ও সিদ্ধি অর্থ জ্ঞানের বিশেষ বিশেষ দেবী। জীবনে সঠিক শিক্ষা লাভ করতে পারলে সমৃদ্ধির জোয়ার আসবে জীবনে এবং ব্যক্তির সফলতা ও আর্থিক উন্নতি লাভ করবে। বন্ধুরা, জীবনে যদি সুখ ও শান্তির মুখ দেখতে চান অবশ্যই অবশ্যই আপনারা বুধবার দিন করে গণেশজির পূজা আরাধনা না করে কিছু খাবেন না এবং চেষ্টা করবেন গণেশজির পূজা করার পর গণেশ চালিসা পাঠ করা। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, লেখাপড়া মন বসছে না এবং চাইছেন জীবনে খুব ভালো লেখাপড়াশোনা করে জীবনে একটি নিজের পায়ে দাঁড়িয়ে সাকসেস অর্জন করার, সেটি বিজনেসে হোক বা চাকরির ক্ষেত্রে, তাহলে কিন্তু অবশ্যই গণপতি বাপ্পার পূজা করে আপনারা কিন্তু এই দিন গণেশ চালিসা পাঠ করুন। বুধবারে স্নান করে আপনারা যেই পূজা পাঠ করবেন তার সাথে বিশেষ করে যে টোটকাটি বলে দেবো, এই টোটকাটি প্রতি বুধবার অন্তত 9টি বুধবার বা 3টি বুধবার যদি করে থাকেন তাহলে আমি কথা দিচ্ছি Ganpati bappa ও ঋদ্ধি সিদ্ধি মাতার আশীর্বাদে আপনার পিছন ঘুরে আর তাকাতে হবে না। অর্থ নৈতিক যেমন জীবনে হু হু করে বাড়বে, তেমন নতুন নতুন বিজনেস বা চাকরির ক্ষেত্রে আপনার পদ উন্নতি বা বিজনেস ক্ষেত্রে আপনার উন্নতির পথ খুলে যাবে। আয় ইনকামে নতুন নতুন পথ খুলে যাবে, জীবনে চলার পথে বাধা বিপত্তি দূর হবে। বন্ধুরা, বুধবার ভুলেও কালো পোশাক পরবেন না এবং বিবাহিত মহিলারা বুধবার কালো পোশাক তো ছোবেনও না। বুধবার গয়না ও অলংকার দিয়ে অবশ্যই সাজবেন। বিবাহিত মহিলারা বুধবার সবুজ রঙের শাড়ি বা বস্ত্র আদি পরবেন, সবুজ রঙের চুড়ি পরতে পারেন, অতি মঙ্গলময় দায়ক। এবং চেষ্টা করবেন যারা বুধবার দিন বেশি বেশি করে বাচ্চাদেরকে নানা রকমের শাক সবজি বা ফল এগুলিকে দান করার, এতে অনেক অনেক আয় উন্নতি হয়। বন্ধুরা, সর্বপ্রথম যে টোটকাটি আপনারা সবাই জানার জন্য বিশেষ আগ্রহ, যে এমন টোটকা আছে যা করলে আপনার ঋণ শোধ হয়ে যাবার, বিশেষ বিশেষ যাদের প্রচুর ঋণ রয়েছে সেই ঋণ শোধ হয়ে যাবে, সাথে অর্থনৈতিক উন্নতি বাড়বে, জীবনে চলার পথে বাধা বিপত্তি কঠিনতা কাটবে, জীবনে নানা রকম যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন আপনারা, যে যতটা আয় নয় তার ডবল ব্যয় হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এই কাজটি করুন। একদমই তাড়াতাড়ি ভোর ভোর ঘুম থেকে উঠে আপনারা বিছানার মধ্যে বসেই কিন্তু গণপতি বাপ্পাকে নমস্কার করুন এবং স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করুন। বস্ত্রর মধ্যে হলুদ রঙের বস্ত্র, অরেঞ্জ, লাল, সাদা, এছাড়া বিশেষ করে গণপতি বাপ্পার পুজোতে যদি হলুদ ও সবুজ রঙের বস্ত্র পরতে পারেন, এতে আপনার জন্য সৌভাগ্য, বুধ গ্রহ মজবুত হবে। বন্ধুরা, তারপরে আপনাকে করতে হবে গণপতি বাপ্পার পূজা। গণপতি বাপ্পার পূজার জন্য যা যা সামগ্রিক বললাম সেই সব সামগ্রিক, যেমন দূর্বা, বিশেষ করে লাল হলুদ রঙের ফুল, এছাড়া ঋদ্ধি সিদ্ধিকে অর্পণ করার জন্য আপনাকে হলুদ রঙের ফুল অবশ্যই নেওয়া উচিত এবং পূজা পাঠ করা উচিত। এবং তারপরে আপনাকে নিয়ে নিতে হবে একটি ফ্রেশ, বিশেষ বিশেষ করে যে জিনিসটি সেটি দেখতে পাচ্ছেন, এই জিনিসটি হলো ফিটকারি। ফিটকারি আপনাকে একটি নিতে হবে। দোকান থেকে আপনি এক টুকরো ফিটকারি কিনে নিয়ে আসবেন। ফিটকারিটা নিয়ে আপনি অ্যান্টি ক্লকওয়াইজ আপনার মাথা থেকে 7 বার ঘুরিয়ে নেবেন এবং বিশেষ করে একটি ফিটকারির সাথে, একটি ফিটকারি টুকরোর সাথে আপনাকে নিয়ে নিতে হবে 9টি লবঙ্গ বা 7টি বা 3টি লবঙ্গ। নিয়ে নেওয়ার পর সবথেকে ভালো হবে একটি কর্পূরের ডালা ও 3টি লবঙ্গ নিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ নিজের মাথার উপর থেকে ঘুরিয়ে এবং সেটি আপনাকে নিয়ে যেতে হবে একটি বিশেষ গাছের গোড়ায়। সেই গাছটি হলো অশ্বত্থ গাছ। বন্ধুরা, অশ্বত্থ গাছের গোড়ায় আপনাকে এটি নিয়ে যেতে হবে এবং নিয়ে যাবার পর এটিকে আপনাকে সেই গাছের গোড়ায় যখন নিয়ে যাবেন, ফিটকিরিটি শুধু নিয়ে যাবেন না, সাথে একটি থালার মধ্যে নিয়ে যাবেন কিছু পুষ্প এবং সবথেকে ভালো হয় যদি নীল অপরাজিতা ফুল নিয়ে যেতে পারেন, এক ঘট জল ও একটি সর্ষে তেলের প্রদীপ, তার মধ্যে কালো তিল, একটি লবঙ্গ, একটি এলাচ সহকারে।
এটি নিয়ে গিয়ে সর্বপ্রথম আপনারা গাছটির পূজা করবেন। গাছটির পূজা করার জন্য অশ্বত্থ গাছের গোড়ায় জল নিবেদন করবেন এবং ধূপ নিবেদন করবেন। তারপর প্রদীপটি প্রজ্বলিত করবেন, ফুল নিবেদন করবেন এবং যদি গুড় নিয়ে যেতে পারেন তাহলে খুবই ভালো। প্রসাদ স্বরূপ গাছের কাছে একটি গুড় অর্পণ করবেন, গুড়ের ডালা বা বাতাসা, মিশ্রি আদি অর্পণ করতে পারেন। এবং তারপরে ফিটকিরিটি একটি গাছের গোড়ায়, মানে অর্থাৎ যে গাছের কাছে আপনি প্রসাদ নিবেদন করলেন, পূজা পাঠ করলেন, সেই গাছের সামান্য মাটি খুঁড়ে সেই গাছের গোড়ার মধ্যে আপনারা ফিটকিরিটি রেখে সামান্য একটু মাটি দিয়ে তার মধ্যে একটি ভারী পাথর রেখে দেবেন এবং প্রার্থনা করবেন যে হে প্রভু, যেন আমার সব ঋণ মুক্ত করে দিও এবং আমার পাপ থেকে উদ্ধার করো এবং আমাদের জীবনে যেন সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসে, আমাদের সংসারের যেন আয় ইনকাম উন্নতি বৃদ্ধি বাড়ে এবং আমরা সর্বদাই যেন সুস্থ সবল হাসি খুশি থাকি বলে প্রার্থনা করবেন। এবং প্রার্থনা করার পর আপনারা আপনাদের গৃহে ফিরে আসবেন। গাছটি অবশ্যই মনে রাখবেন, গাছটি কিন্তু অশ্বত্থ গাছই হতে হবে, সেই অশ্বত্থ গাছের কাছেই আপনাকে এই কার্যটি করতে হবে। এবং অবশ্যই প্রদীপ দিয়ে আপনারা 3বার বা 7বার আরতি করার সময় বলবেন যাতে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি বাড়ে, শনি গ্রহ দোষ থেকে যেন মুক্তি দেয়, ভুলচুক হলে যেন অবশ্যই মাফ করে। এই কথাটি বলার পর আপনারা ওখান থেকে ফিরে আসবেন এবং এটি আপনাকে 9টি বা 3টি বুধবার করতে হবে। তারপরেই দেখবেন হু হু করে আপনার জীবনে কেমন অর্থর পাহাড় উঠে আসছে এবং জীবনে চলার পথে সর্বদাই আপনি যে কাজে হাত দিচ্ছেন সেই কাজ সাকসেসফুল হচ্ছে। জীবনে চলার পথে দুঃখ কষ্ট দারিদ্রতা আপনার বাড়ি ছেড়ে চলে গেছে, সাথে অলক্ষ্মী বিদায়ও হবে এবং গণপতি বাপ্পার আশীর্বাদে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। বন্ধুরা, বিশেষ করে Ganpati bappa হিন্দু সনাতন ধর্মের প্রথম দেবতা বলা হয়। ভক্তিভরে সিদ্ধিদাতাকে পুজো করলে খুবই তুষ্ট হন তিনি এবং সে ব্যক্তিদের সর্বমনস্কামনা পূর্ণ করে থাকে। তাই গণপতি বাপ্পাকে পূজা করার সময় আপনারা অবশ্যই ওনার অতি পছন্দের জিনিস দূর্বা অবশ্যই অর্পণ করবেন। যদি আপনার কোনো বিশেষ ও প্রধান মনস্কামনা থেকে থাকে তাহলে 108টি দূর্বার মালা করে সাথে লাল বা হলুদ রঙের ফুল দিয়ে সুন্দর করে মালাটিকে সাজিয়ে গণপতি বাপ্পাকে বুধবার দিন লাল চন্দন সহকারে ছিটিয়ে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে কিন্তু গণপতি বাপ্পাকে অর্পণ করবেন। চরণে লাল ফুল অর্পণ করবেন, লাল জবা, এবং বিশেষ বিশেষ প্রার্থনা করবেন যেন আপনার সেই মনস্কামনা পূর্ণ হয়। এবং গণপতি বাপ্পাকে যদি 21টি করে আপনারা তিনখানা 21টি করে দুর্বার, যে বিশেষ করে 21টি করে নিয়ে লাল সুতো দিয়ে বা হলুদ সুতো দিয়ে আপনাকে বেঁধে নিতে হবে। ওনার কাছে 3টি এরকম দেবেন আর সাথে একটি লাল জবা দেবেন বা ওনাকে মালাও পরাতে পারেন। তারপরে একটি কাগজের মধ্যে আপনারা বিশেষ করে যদি ভালো হয় কলা পাতা বা পান পাতার মধ্যে সিঁদুর বা লাল পেন দিয়ে আপনার মনস্কামনা লিখে ওম গণ গণপতা গণেশায় নমঃ মন্ত্রটি নিচে লিখে তারপরে হাতে পুষ্প নিয়ে আপনারা সাথে দূর্বা নিয়ে ওম গণ গণপতা ওম গণেশায় নমো নমঃ এই মন্ত্রটি পাঠ করুন 108 বার। তারপরে চরণে ওনার ওই কাগজটি রেখে দিন এবং সাথে ফুল অর্পণ করুন। গণপতি বাপ্পার পছন্দের ফুলের মধ্যেও আকন্দ ফুল আসে, সাথে লাল জবা আসে এবং সাথে লাল গোলাপ অর্পণ করতে পারেন, হলুদ রঙের গাঁদা ফুল অর্পণ করতে পারেন, যেটি গণপতি বাপ্পার অতি পছন্দ। কিন্তু খেয়াল রাখবেন, ভুলেও কিন্তু আপনারা এই ভুলগুলি করবেন না, তাহলে আপনার ঘরে সর্বনাশ নেমে আসতে পারে। সাথে এটাই জেনে নেবো, কিন্তু গণপতি বাপ্পার পছন্দের ভোগ লাড্ডু, মোদক, কলা অবশ্যই অবশ্যই ভোগ স্বরূপ নিবেদন করবেন। পৌরাণিক কথা অনুসার ভুল করেও গণপতি বাপ্পাকে তুলসী পাতা অর্পণ করে দেবেন না। কথিত আছে গণেশ তুলসীর অভিশাপ দিয়েছিলেন যে তার পুজোয় তুলসী পাতা ব্যবহার করা চলবে না। গণেশের পূজায় দূর্বা ঘাস ব্যবহার করতে হয়। বিশেষ করে সাদা ফুল অর্পণ করা উচিত নয়। আপনারা চেষ্টা করবেন গণপতি বাপ্পাকে সাদা ফুল, সাদা চন্দনের বদলে লাল চন্দন এবং লাল ফুল, হলুদ ফুল অর্পণ করা। এছাড়া গণপতি বাপ্পাকে সিঁদুর ও দিয়ে তিলক করার পর 5টি আতপ চাল একদমই যেন ভাঙা না থাকে নিয়ে যদি তিলক করা যায়, এতে আপনার ঘরে বিশেষ করে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি বাড়ে। বিশেষ করে বন্ধুরা, গণপতি বাপ্পাকে পূজা করার সময় অবশ্যই খেয়াল করবেন, যদি ঘরে আপনার মাতা পার্বতী ও ভোলেনাথ অর্থাৎ শিব পার্বতী থেকে থাকে, তাহলে অবশ্যই গণপতি বাপ্পার পুজোর পর শিব পার্বতীকে অবশ্যই পুজো করবেন। Ganpati bappa তার মাতা ও পিতাকে অতি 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 পছন্দ ও ভালোবেসে থাকেন, তাই ঘরে ওনারা থাকলে অবশ্যই ওনাদেরকেও সেই দিন খুব বিশেষভাবে পূজা আরাধনা করবেন। আশা রাখবো বন্ধুরা, আজকের ভিডিও তথ্যটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে এবং গণপতি বাপ্পার আশীর্বাদে যেন আপনাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি সর্বদাই বৃদ্ধি বাড়ুক এবং সবাই সুস্থ সবল হাসি খুশি থাকুক। আশা করি ভিডিও তথ্য ভালো লেগলে অবশ্যই লাইক করবেন, সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জয় গণপতি বাপ্পার জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে, ওম গণ গণপতা গণেশায় নমো নমঃ।